Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সঙ্গে আছি আমি নাইমুদ্দিন সিয়াম। পুরান ঢাকা মানে ইতিহাস, আর এই ইতিহাসের এক মিষ্টি অধ্যায় হলো সোনা মিয়ার মিষ্টির দোকান। সত্তর বছরেরও বেশি সময় ধরে এই দোকান মিষ্টি ভালোবাসার ঠিকানা।
আমাদের ছেলেপেলে বাহিরে আছে, আত্মীয় স্বজন বাহিরে আছে, আমরা এখান তো মিষ্টি বাহিরেও পারে আলহামদুলিল্লাহ। আমরা তো খাইয়েই, আত্মীয় স্বজন বাসা নিলে তো সোনা মিয়ার মিষ্টি না খেলে অথবা মনে হয় যে কি জানি মিস করছি।
মিষ্টির লিস্ট এতই বড় যে বলতে গেলেই জিভে পানি এসে যায়। কিন্তু এই দোকানে আসার সবচাইতে বড় কারণ কি বলেন তো? হ্যাঁ, একটাই জিনিস, সেটা হচ্ছে এই দোকানের দই। এখানকার দই শুধু দই না, এটা এক একটা স্মৃতি। শীত হোক, গরম হোক, বিয়ে হোক, যে কোনো অনুষ্ঠানে মিষ্টি মুখ করতে এই দই থাকবেই। তিন প্রজন্ম ধরে এই স্বাদ ঠিক একই আছে। কোনো প্রকার কেমিক্যাল না, কোনো শর্টকাট না, শুধু ভালোবাসা আর খাঁটি উপকরণ দিয়ে তৈরি হয় এই দই। প্রতিদিন ভোরবেলা থেকে শুরু হয় তাদের প্রস্তুতি, যেন সবার মুখে পৌঁছে যায় সেই দই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
দিদার ইসলাম। এটা আমার দাদার দোকান, দুই ভাই, এক যে বড় ভাই।
আপনার দাদা তো। আচ্ছা, দোকানটা
এটা শুরু হয়েছে উনিশশো একান্ন সালে,
একান্ন সালে। টোটাল কত বছর?
পঁয়ষট্টি আর ছিয়াত্তর বছর।
আচ্ছা আচ্ছা,
আমার দাদা দাদা উনিশশো আটচল্লিশ ইয়া সাতচল্লিশ সালে ইন্ডিয়া গেছিল, পরে আটচল্লিশ সালে ইয়া করছে। এটা আমার প্রথম ফার্স্ট দোকান ছিল ইয়াতে, কলাবাগান।
কোথায়?
ওইটা থেকে উনিশশো একান্ন সালের এটা ইয়া শুরু।
কলাবাগান। কি কি আইটেম আছে আপনাদের দোকানে?
মিষ্টি দই, চানা, ক্ষীর চমচম, রসগোল্লা।
আচ্ছা, কোন আইটেমটা সবচেয়ে বেশি জনপ্রিয় আপনার দোকানে?
আমার জনপ্রিয় দই, সাদা রসগোল্লা, ক্ষীর চমচম, এই তিনটা অলমোস্ট ঢাকা শহরে বিখ্যাত।
আচ্ছা আচ্ছা,
আমার দাদার মানে ক্ষীরচম মানে রসগোল্লা আর চানা এটা আগের থেকেই, দইটা ক্ষীর চমচমটা এটা নতুন হয়েছে, এটা প্রায় বিশ বছর উপরে হয়েছে।
দইটা তো বেশি চলে আর কি, মোটামুটি বেশি জনপ্রিয়।
হুম, জনপ্রিয়।
ঠিক আছে, এত জনপ্রিয় কেন আর কি? মানুষজন এত দূর থেকে আসে সবসময় খেতে।
উপরালা ভালো জানে, মানুষের দোয়া উপরালা ভালো জানে।
আচ্ছা,
আমি নিজে মিষ্টি খুব বেশি একটা খাই না, কিন্তু এই দই খেয়ে সত্যিই অনেক বেশি ভালো লেগেছে। সোনা মিয়ার মিষ্টির দই এটা শুধু খাবার না, এটা পুরান ঢাকার একটা গর্ব। যদি পুরান ঢাকা আসেন এই স্বাদটা না নিয়ে ফিরবেন না, কথা দিলাম, ভালো লাগবে।
এখান থেকে আমি ফুড আইতে মিষ্টি নিতে আসছি। এখানকার মিষ্টির কথা আসলে আপনাকে এখন যদি বলতে যাই তো অনেকে ভাবতে পারে যে এখানকার কি দালালি আমরা করতেছি না, ইম্পসিবল। আমরা বিক্রমপুরের লোক, বিক্রমপুরের লোক হইলো এখানে আশেপাশে সবাই বিক্রমপুরের নাইনটি ফাইভ পার্সেন্ট লোক বাড়িয়াল এবং ভাড়াটিয়া বিক্রমপুরের লোক নাম্বার ওয়ান। আমার মনে হয় শুধু ঢাকা শহর বললে, পুরান শহর বললে চলবে না, সমস্ত বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান। টপ ফাইভ যদি থাকে তাহলে এর মধ্যে একজন আছে সোনা মিয়ার দোকান, এটা বলতে হবে। এভরিথিং অলস।
আপনি কত বছর যাবত এই দোকানে
আমি জন্মের পর থেকে এখানেই আছি, জন্মের পর থেকে এখানেই আছি।
এখানে খাওয়া দাওয়া করেন সবসময়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখান থেকে সকালবেলা নাস্তা, এদেরকে নাস্তা, এদের যে একটা হালুয়া হয়, যে একটা যে ভাজি হয়, সবজি হয়, লুচিটা যে হয়, আলহামদুলিল্লাহ। আপনি একদিনকে সকালবেলা অবশ্যই আসবেন, এসে খেয়ে দেখেন যে কত সুস্বাদু হয়। অ্যাকচুয়ালি আপনি না খাইলে বুঝতে পারবেন না এখানকার জিনিসের আইটেমের কথা।
সময় বদলায়, শহর বদলায়, কিন্তু কিছু স্বাদ কখনোই বদলায় না। সোনা মিয়ার দই এটাই তার প্রমাণ। আপনি কি খেয়েছেন এই দোকানের কোনো কিছু? কমেন্টে জানিয়ে দিন আপনার পছন্দের আইটেম কোনটি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।